হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু আমার Mayapur এর দ্বিতীয় দিন, আর অনেকের মনেই প্রশ্ন আছে যে গীতা ভবনের মহাভোগ কেমন হয়। তো আজ আমি দুপুরে লাঞ্চের জন্য কেটে নিয়েছি গীতা ভবনের টোকেন। তো আপনাদের সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটির সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। আর এই গীতা ভবনের লাঞ্চের টোকেন কিন্তু কাটতে হয় 70 টাকা দিয়ে। তো চলুন ভিতরে যাব, আস্তে আস্তে গিয়ে আপনাদেরকে দেখাবো এই 70 টাকা লাঞ্চের কুপনে কী কী খাবার দাবার দেওয়া হয়। আর একটা কথা বলি, আপনারা যারা টোকেন কাটবেন ভাবছেন যে কোথা থেকে টোকেন কাটবেন, তো প্রথমেই বলি মেন গেট দিয়ে প্রবেশ করেই আপনারা সামনে দেখতে পাবেন বিভিন্ন রকম প্রসাদের টিকিট কাউন্টার আছে। তো আপনারা মনে করলে ওইখান থেকেই মহাভোগের টিকিট কেটে নিতে পারেন, অথবা আপনারা গীতা ভবনে বা যে ভবনে খেতে চান সেই ভবনে যাবেন, সেখানেও সেই ভবনে খাওয়ার কুপন দেওয়া হয়। তো 4 নম্বর গেট দিয়ে এই রাস্তা দিয়ে এগিয়ে আসলেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন এই হচ্ছে মূল গীতা ভবনের বিল্ডিং। আর উপরে দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখাই আছে Gita bhaban. আর এই হচ্ছে এর প্রবেশদ্বার। এই গীতা ভবনে প্রবেশ করার রাস্তা হচ্ছে এটাই। এই যে বাঁদিক দিয়ে বেরিয়ে গেছে, এটা দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। তো চলুন ভিতরে যাই, তো আপনাদেরকে সব কিছু দেখাই। তো এই হচ্ছে কিন্তু মূল বিল্ডিং, আর এই সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিল্ডিংয়ের প্রবেশদ্বার, আর রিসেপশান কিন্তু এই এর ভিতরেই আছে। তো আপনারা যারা বাইরে থেকে কুপন কাটবেন না, তারা এখানে এসে এই রিসেপশান থেকেও লাঞ্চের কুপন কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এই শীতের সময় সামনে এবং দু সাইডে প্রচুর ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, আর অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো এই বিল্ডিংয়ের সামনেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুতো রাখার জন্য অনেকগুলো স্টল করে রাখা আছে। তো আপনারা যারা ভোগ প্রসাদ খেতে যাবেন এইখানেই কিন্তু জুতো রাখবেন, আর এই জুতো রেখে এই বিল্ডিংয়ের বাঁ সাইড দিয়েই কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এই কিন্তু হাতে আমার Gita ভবনের লাঞ্চ কুপন কাটা আছে। আর এই লাঞ্চের টাইম হচ্ছে কিন্তু দুপুর 12:30 থেকে 1টার মধ্যে আপনাদেরকে আসতে হবে। আর এই পাশ দিয়ে এইরকম ব্যারিকেড করা আছে, এই ব্যারিকেডের ভিতর দিয়ে আপনাদেরকে যেতে হবে। সামনে দেখছেন লাইন পড়ে গেছে। তো লাইন দিয়ে আসলেই দেখতে পাবেন এরকম ডান দিকে কিন্তু অটোমেটিক জল পড়ছে। তো এখান থেকে আপনারা হাত ধুয়ে ভিতরে যাবেন। এই ভিতরে ঢুকে কিন্তু আপনাদেরকে এই কুপন চেক করা হবে।
তো ভিতরে এসে কিন্তু আমি বসে গেছি খাওয়ার জায়গায়। তো এখানে দেখতেই পাচ্ছেন জায়গাতে কিন্তু ইতিমধ্যেই থালা, শালপাতার থালা এবং গ্লাস দুটোই রেখে দিয়েছে। তো দেখছেন কিছুক্ষণ পরে কিন্তু এরকম একটা পকোড়া দিয়ে গেল এবং ভাত ডাল সব কিছুই কিন্তু রিপিট হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন খাওয়ার পরে কিন্তু এই যে পাতাটি আপনাদেরকে নির্দিষ্ট ডাস্টবিনে নিজেদেরকেই ফেলতে হবে। তো ফাইনালি কিন্তু আমার মহাপ্রসাদ খাওয়া কমপ্লিট। আর এই মহাপ্রসাদ খেয়েই কিন্তু আমি বাইরে বেরিয়ে এসেছি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, এই খাবার তো কোনো রিভিউ দেওয়া উচিত না যদিও, কিন্তু আমি এর আগে ঈশোদ্যান ভবনে খেয়েছি, গদা ভবনে খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এই যে গীতা ভবনের খাবার, এর মাধুর্য কিন্তু অন্য জায়গায়। আর এদের যে পরিবেশনা, এদের যে সিস্টেম, সব কিছুই আমার খুব সুন্দর লেগেছে। তো এদের এই লাঞ্চের মেনুতে কী কী ছিল তা একটু বলি। প্রথমেই দিয়েছিল ভাত এবং ডাল, আর এক রকমের সবজি ছিল, আর এক রকমের পনির দিয়ে সবজি করা ছিল, মোট দুটো সবজি ছিল, এবং পকোড়া দিয়েছিল একটা, এবং সবশেষে ছিল পায়েস। তো এই ছিল এদের খাওয়া দাওয়া। এবং সবথেকে ভালো বলতে এটাই তো এদের পরিবেশনা, এদের যে সিস্টেম আমার খুব কিন্তু ভালো লেগেছে। তো আপনারাও আসবেন এই গীতা ভবনে এসে মহাপ্রসাদ, ওই যে মহাভোগ দেয় সেটি গ্রহণ করবেন। তো আপনাদেরকেও বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এই ভোগকে কিন্তু খাবার হিসাবে রিভিউ দেবেন না। সত্যি বলতে মহাপ্রসাদ, মহাভোগ কিন্তু মহাভোগের মতোই হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের কাছে লাইক করে এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।